আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক দিনী ভাই বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রশ্ন করা হয়েছে, দিনী বোন প্রশ্ন করেছেন, মোহতারাম, দেখা যায় অনেক ক্ষেত্রে ভ্রূণ নষ্ট হয়ে যায়, 1 মাস 2 মাস অথবা 2 মাস 2.5 মাস পরে ভ্রূণ নষ্ট হয়ে যায়। ভ্রূণ মানে সন্তান ধারণ করার পরে দেখা যায় ভ্রূণটা নষ্ট হয়ে যায়, সন্তানের যে ভ্রূণটা আছে এটা নষ্ট হয়ে যায় এবং নষ্ট হয়ে যাওয়ার পরে মহিলাদের নর্মালি রক্তপাত একটু লম্বা সময় রক্তপাত হয়। এক্ষেত্রে এই যে লম্বা সময় বা 10 দিনের অধিক হলে, 10 দিন পর্যন্ত আমরা জানি হায়েজের সর্বোচ্চ সময়সীমা, বাকি এর অধিক যদি রক্তপাত হয় বা ব্লিডিং হয় তো সেক্ষেত্রে এটা কি হিসাবে ধরা হবে? এক্ষেত্রে সালাত আদায় করা বা ফরজ বিধানগুলো পালন করা এবং পাক নাপাকের বিষয়গুলা জানালে উপকৃত হবো। চমৎকার বিষয়ে প্রশ্ন করা হয়েছে। প্রথমত কথা হচ্ছে অনেক মহিলাদের অনিয়মিত পিরিয়ড হয়, কিন্তু ভ্রূণ নষ্ট হওয়ার মাধ্যমে যেটা হয় সেটা একটা ভিন্ন বিষয়। তো উক্ত রক্ত যে আপনার একাধিক 10 দিনের উপরে প্রায় 15 দিন 20 দিন চলছে আপনার রক্ত, ভ্রূণ নষ্ট হওয়ার দরুন উক্ত রক্ত নিফাস হিসাবে গণ্য হবে না, এটা নিফাস হিসাবে গণ্য হবে না, বরং মুস্তাহাজা হিসাবে গণ্য হবে। মুস্তাহাজা মানে অসুখ, রোগ। কারণ সাধারণত বাচ্চার বয়স কমপক্ষে 80 দিন না হলে দৈহিক আকৃতি ফুটে উঠে না। 80 দিনে প্রায় আপনার 2 মাস 20 দিন, মানে 90 দিনে 3 মাস হয়, 80 দিন না হলে দৈহিক আকৃতি ফুটে ওঠে না। সুতরাং এর পূর্বে গর্ভপাত ঘটলে তার রক্ত নিফাস হিসাবে গণ্য হবে না। এই অবস্থায় তাকে সালাত এবং সিয়াম ও অন্যান্য ইবাদত করতে হবে। আপনার যখন নাকি একটা নির্ধারিত সময় চলে যাবে, তার বিধানটি মুস্তাহাজার বিধান হিসেবে গণ্য হচ্ছে। যাই হোক, আমরা এখানে যে বিষয়টা বোনের জন্য পেলাম সেটা হচ্ছে 10 দিন পর্যন্ত তো একটা হাইজের সর্বোচ্চ সময়সীমা। এখানে আপনি এটা 10 দিনও হিসাব করতে পারবেন না, বরং আপনাকে হিসাব করতে হবে প্রতি মাসে নিয়মিত আপনার যে মাসিক হয় সেটা 3 দিন, 5 দিন, 7 দিন, এই নিয়ম করার পরে বাকি দিনগুলাতে আপনাকে সালাত আদায় করা লাগবে। কারণ ওইটা আপনার হায়েজ নয়, এটা নিফাসও নয়, বরং এটা হচ্ছে ইস্তেহাজা বা এটা হচ্ছে রোগ। আল্লাহ তাআলা আমাদের বুঝে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।